সারা দেশের সাথে সাথে কোচবিহারেও পালিত হলো উনআশিতম স্বাধীনতা দিবস। কোচবিহারে জেলাশাসক দপ্তরে জেলাশাসকের হাত ধরে পালিত হলো স্বাধীনতা দিবস। এদিন পতাকা উত্তোলনের পরে জেলাশাসক কি জানালেন শুনুন।
ভারতের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা শ্রী অরবিন্দ কুমার মিনা আইএস মহোদয়। এবারে Cooch Behar district police band national অ্যান্থামের মধ্য দিয়ে আজকের দিনের তাদের
राष्ट्र सलाम सलाम लगा राष्ट्र सलाम सलाम।
কোচবিহার পুলিশ ব্যান্ড তাদের প্যারেড বিসর্জনের অনুমতি গ্রহণ করলেন। কোচবিহার পুলিশ ব্যান্ড এবং সিভিল ডিফেন্স প্যারেড বিসর্জনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান পরবর্তী পর্যায়ে আমরা প্রবেশ।
আমাদের যে ইন্ডিপেন্ডেন্স ডে আছে, স্বাধীনতা দিবস, ওর উপলক্ষে আপনার মাধ্যমে সবই জেলাবাসীদেরকে শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জেলা যেন ভালো করে ডেভেলপমেন্টের রাস্তায় ওর এগিয়ে যেতে পারে, এটাই আমি আমরা পুরো এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সাথে আছে, আমরা প্রত্যেক সময় এটাই চেষ্টা করি। তো সবই জেলাবাসীদেরকে সেভেন্টি নাইন্থ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা।